আপনি কি নতুন আইডিয়ার খোঁজ করছেন, কিন্তু বারবার মনে হচ্ছে যে এই আইডিয়াগুলো তো আগেই কেউ না কেউ ব্যবহার করেছে, আমি কীভাবে ব্যবহার করব? এই বিষয়টা নিয়ে যদি হতাশায় ভুগে থাকেন তবে আজকের ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। আজকের ভিডিওটিতে এমন একটি গোপন ট্রিক নিয়ে কথা বলতে যাচ্ছি, যে ট্রিকটি ব্যবহার করে আপনি হয়ে যেতে পারেন একজন শিল্পী। আমাদের প্রিয় শিল্পীরা কিংবা বলতে পারেন খ্যাতিমান শিল্পীরা কিন্তু এই ট্রিক্সটি ব্যবহার করে চলেছে। এই গোপন সূত্রটি সম্পর্কে জানার পর আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে আসল সৃষ্টির পেছনের রহস্যটা কি। আমরা সহজ ভাষায় বলতে চাই তবে সেই ট্রিক্সটি হতে চলেছে চুরি। এখন আমাদের অনেকের কাছে মনে হতে পারে চুরি করে কীভাবে আবার হচ্ছে শিল্পী হতে পারি ভাই? থামেন, এই কথাটি কিন্তু আমি বলিনি, বলেছেন অস্টিন কোলিন তার এই বইটিতে, steal like an artist. এই বইটিতে সে খুব সুন্দর করে বুঝিয়েছে যে চুরি করেও কিন্তু আপনি হয়ে যেতে পারেন শিল্পী। এবং সে এখানে বোঝাতে চেয়েছে যে আমাদের সামনে যে ক্রিয়েটিভিটিগুলো রয়েছে, সৃজনশীলতাগুলো রয়েছে, সেগুলো কিন্তু অরিজিনাল না, সবগুলোই বলতে গেলে কপি করা। কেউ কারো কাছ থেকে কপি করেছে, সেখানে তার ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতাকে মিক্স করে আমাদের সামনে উপস্থাপন করেছে। এই বইটি ইতিমধ্যে আমি পড়ে ফেলেছি এবং এই বইটির ভেতরে তিনটি বিষয় আমি হাইলাইট করেছি এবং সেই তিনটি বিষয় এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমাদের লেখক বলেছেন যে কালকের জন্য অপেক্ষা করো না, আজকেই তুমি তোমার কাজটি শুরু করে দাও। কালকের জন্য অপেক্ষা করলে সেই কাজটি আর শুরু করা হবে না। আমাদের মধ্যে দেখা গেছে এমন মনোভাব আছে যে আমি তো ঠিক করে করতে পারছি না, তো আমি আরো কিছুদিন অপেক্ষা করি, নিজেকে ডেভেলপ করি, তারপরে হচ্ছে হলো আমি কাজগুলো সবার সামনে নিয়ে যাব বা কাজটা সুন্দর করে শুরু করব। কিন্তু দেখা যায় যে এই মনোভাব থাকার কারণেই কাজটা আর শুরু করা হয়ে ওঠে না, কারণ আমাদের মাথায় থাকে আজকে না কালকে করব, কালকে না পরশু করব, এমন করে কাজটা ডিলে হয়ে যায়। দ্বিতীয় কথাটি হচ্ছে যে অনুপ্রেরণার উৎস বাড়াতে হবে। মানে দেখা গেল যে আমি দেখলাম যে একজনের ছবি আঁকাটা সুন্দর হয়েছে, তো আমি সেটা দেখে এসেই নিজে শুরু করে দিব এমন কিছু না। আমাকে হচ্ছে এরকম আরো দশটা ছবি দেখতে হবে, দশ জনের কাছে যেতে হবে, দশ জনের কাজ দেখতে হবে, তারপরেই সেই দশটা কাজকে একত্র করে নিজের ক্রিয়েটিভিটি, নিজের একটু টাচ দিয়ে সুন্দর করে উপস্থাপন করতে হবে। বলতে গেলে একজনের কাছ থেকে বা এক জায়গা থেকে কখনো ক্রিয়েটিভিটি বা তার সৃজনশীলতাকে কপি করা যাবে না, সেক্ষেত্রে আপনি ধরা পড়ে যেতে পারেন। আর লাস্ট not the list যেটি হচ্ছে যে আপনার প্রিয়জনের সংখ্যা বাড়াতে হবে, প্রিয়জনদের থেকে উৎসাহ নিতে হবে। সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই একজন প্রিয় শিল্পী রয়েছে এবং প্রিয় শিল্পী যারা তাদেরও কিন্তু প্রিয় শিল্পী রয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা গেল তাদের প্রিয় শিল্পীকেও আমরা ফলো করব, তাদেরও ফলো করব। দেখা গেছে যে আমাদের প্রিয়জনের সংখ্যা বাড়াতে হবে, তাদের কাজ দেখতে হবে, সবার কাজ দেখে তারপরে হচ্ছে হলো আমাদের কাজটা শুরু করতে হবে। এই তিনটা জিনিস যদি আমরা ফলো করতে পারি জীবনে, তাহলে দেখা যাবে যে আমরা জীবনে এমন কিছু করতে পারছি যেটার খোঁজ করছিলাম আমরা। তো এখানে এই বইটিতে এই তিনটি বিষয় নিয়েই বেশ কয়েকবার আলোচনা করা হয়েছে এবং খুব সুন্দর করে কথাগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
এখন আসি এই বইটা আমার কাছে কেমন লেগেছে। আমার কাছে যদি খুব সহজভাবে বলতে যাই, বইটা বেশ ছোট এবং আপনার কাছে পড়তে ভালো লাগবে। এমন একদম মানে মোটা বই না যেগুলো পড়তে অনেক সময় লাগে। তার উপরে হচ্ছে বইগুলোর ভেতরে দেখা গেছে যে আমরা অনেক ছবি পাবো, যেই ছবিগুলো আমাদের হচ্ছে বুঝতে হেল্প করবে যে বিষয়টা আসলে কীভাবে কাজ করে, ডায়াগ্রামও বলতে পারেন। এবং ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ছবি দিয়ে আসলে রাইটার কি বোঝাতে চেয়েছে এই বিষয়গুলো তুলে ধরেছে। এখন যদি বলতে চাই, আমি আজকে বইয়ের দাম নিয়ে কথা বলবো না, কারণ এই বইটা এক এক জায়গায় এক এক দামে বিক্রি হচ্ছে। বিশেষ করে অনুবাদগুলো হচ্ছে বেশ ভালোই দাম নিচ্ছে। আমি এটা হচ্ছে আমার খুবই আমার মিরপুরের এখানে একটা হচ্ছে ছোটখাটো নীলক্ষেত, আমি ইতিমধ্যে হচ্ছে একটা ব্লগে দেখিয়েছিলাম, আহ ওইখান থেকে হচ্ছে হলো কিনেছি, মাত্র একশো টাকা নিয়েছে। এটার দাম আশি থেকে একশোই নিবে, এর বেশি নিবে না। কিন্তু হার্ড কভার অনুবাদগুলো একটু বেশি নিতে পারে, আমার সেই সম্পর্কে ধারণা নেই। তো আমি যদি বলি যে এই বইটা কেন পড়বেন, সেটা হচ্ছে আপনি যদি নতুন কিছু শুরু করতে চান সেক্ষেত্রে এই বইটা আপনাকে অনেক ভালোভাবে হেল্প করবে। আপনি কীভাবে হচ্ছে আপনার ভয় কাটিয়ে উঠবেন, কীভাবে মানুষের সামনে নিজের বুদ্ধি বা নিজের ভাবনাকে উপস্থাপন করবেন, সেক্ষেত্রে এই বইটা আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। তার জন্য আমার কাছে মনে হলো যে এই বইটা নিয়ে একটু আলোচনা করা দরকার। আমি আগে বলেছিলাম যে ইংলিশ সাহিত্য বা ইংরেজি সাহিত্য নিয়ে আমি টুকটাক ভিডিও বানাবো, কারণ আমি কিছু কিছু বই পড়া শুরু করেছি এবং এটি নিয়ে আপনাদের কাছে হচ্ছে জানান দেয়া। ইতিমধ্যে অনেকগুলো বই পড়েছি, কিন্তু আমার কাছে মনে হয়নি যে ওই বইগুলো আপনাদের সাথে review করলে আপনাদের হেল্প হবে। কিন্তু এই বইটা পড়ার পর মনে হলো যে না, এই বইটা একটু নিয়ে একটু কথা বলি, একটু শেয়ার করি, আমার মতামত শেয়ার করি, যাতে আপনাদের বই কিনতে সাহায্য হয় এবং যারা এই ধরনের বই খুঁজছে আত্ম উন্নয়নমূলক বই, তাদের একটু হলেও সাহায্য হয়। তো আমি অনেকদিন পর হচ্ছে ভিডিও করতে বসেছি, যার কারণে দেখা গেছে মুখে অনেক জড়তা রয়েছে। এটার জন্য আমি খুবই দুঃখিত এবং আমি এখন থেকে চেষ্টা করব নতুন নতুন বইয়ের খোঁজ দেওয়ার জন্য। এর জন্য আপনাদের অনেক দোয়ার প্রয়োজন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বই জগতের সঙ্গেই থাকবেন।